আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁচকলা সুন্দর করে সিদ্ধ করে, আসলে সিদ্ধ করে নিই, হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হলুদ মরিচ আর হচ্ছে লবণ আর একটু পাঁচফোড়নে ফাঁকি দিয়ে হচ্ছে এটা আমি মেখে রেখে দিয়েছি। এটা আজকে বেগুনির মতো ভেজে নিব, কারণ বেগুনিতে অ্যালার্জি, তাই হচ্ছে আপনাদের ভাইয়ার এবং বাচ্চাদের সবার একটু অ্যালার্জির প্রবলেম, তাই ভাবলাম যে আজকে ওদের কাঁচকলাটা সুন্দর করে ভেজে দিই। আর হচ্ছে সাথে কি করছি, পাস্তা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু হালকা ব্রাউন কালার হওয়ার জন্য এখানে পাস্তা সিদ্ধ করে নিয়েছি। আর সাথে থাকছে তো অবশ্যই ফল। তো দেখতেই থাকুন আমার সাথে, আর আপনাদের কেমন লাগে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলা অবশ্যই আমাকে জানাবেন আর আমার সাথেই থাকুন। তো আমি এরপরে হচ্ছে এখানে চিকেনটা দিয়ে দিব, সেটাও আপনাদের দেখাবো। দিয়ে দিয়েছি মাংসের মধ্যে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিব হচ্ছে একটু মশলা। তো এখানে হচ্ছে আমি দিব ধনে ফাঁকি, গরম মশলা ফাঁকি, আর এটা হচ্ছে গোলমরিচ। তো তিনোটা একসাথে দিয়ে দিলাম। আর দিব সামান্য একটু আদা রসুনের পেস্ট। মাংসটা হয়ে গেছে সুন্দর মতো। এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিব টমেটো, গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ। তো একসাথে সবগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নেই হাই হিটে। সঙ্গেই থাকুন। এই তো আমি সবগুলো মশলা একসাথে সুন্দর করে সব কিছু দিয়ে এখন হচ্ছে হাই হিটে রেখে দিয়েছি। এখানে একটু সয়া সস আর ওয়েস্টার সসও দিয়েছি। এই দেখেন চুলার জালটা একদম বাড়িয়ে রেখেছি, কারণ এটা একটু <coughs> হাই হিটে রান্না করতে হয় তাই। তো দেখতে থাকুন। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডিম দিয়ে দিব। তো সবজিগুলোকে এভাবে সাইড করে নিয়ে আমি হচ্ছে এই কড়াইয়ের মধ্যে হচ্ছে ডিম দিয়ে দিলাম। ডিমটাকে একটু সুন্দর করে ভেজে নেই। পাস্তাটা হয়ে গেল, পুরোপুরি রান্নাটা ডান। তো আপনাদের সাথে তো রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর ফুল রেসিপিটা শেয়ার করলাম না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি সেহরির জন্য রান্না বসাবো, মুরগির মাংস রান্না করব, সেটা এখন বসিয়ে দেব। তো সাথেই থাকুন। আর কলা ভেজে নিলাম সুন্দর করে বেগুনের মতো, পাস্তা, তারপরে এখানে ফ্রুট নিয়ে নিয়েছি। এই তো সব কিছু রেডি, এখন শুধু আজান দিলেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম।